So hello what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো। গাইস, আজকে আমরা এই ভিডিওতে করতে চলেছি একটা অবিশ্বাস্য চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জের সাক্ষী হতে যাচ্ছ তোমরা।
अच्छा, ठीक है,
চ্যালেঞ্জটা কি সেটা আমি একটু পরে বলছি, কিন্তু তার আগে আমাদের সাথে এই চ্যালেঞ্জটা যে করবে তাকে আমাদের গ্রুপে ইনভাইট করি।
ठीक है, ठीक है, समझ गया, समझ गया, ठीक है।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গ্রুপে GW Najmul sixty nine চলে এসেছে। এখন তোমাদেরকে এবং GW Najmul sixty নাইনকে একসাথে চ্যালেঞ্জটার ব্যাপারে বলা যাক। সো চ্যালেঞ্জটি হচ্ছে আমি এবং GW Najmul sixty nine একটি র্যান্ডমলি CS Rank start করব। তারপর সিএস র্যাঙ্কের রাউন্ডগুলিতে একবার আমি আগে যাব এবং অন্য একবার GW Najmul sixty nine আগে যাবে। যেই রাউন্ডে আমি আগে যাব ওই রাউন্ডে আমি ক্লিয়ার না হওয়া পর্যন্ত GW Najmul sixty nine একটি এনিমিকে একটি ড্যামেজ পর্যন্ত দিতে পারবে না, এবং একইভাবে যে রাউন্ডে GW Najmul sixty nine আগে যাবে ওই রাউন্ডে GW Najmul sixty nine মরে গিয়ে ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমি একটা এনিমিকে একটি ড্যামেজ পর্যন্ত দিতে পারবো না। তার ভিতরে আমাদেরকে এনিমি মারুক কাটুক যা মন চায় তাই করুক, আমরা এনিমিকে কিছুই করতে পারবো না। এবং তার সাথে আমাদের আনা লাগবে ভুইয়া। আর শেষ পর্যন্ত আমাদের দুইজনের মধ্যে যার কিল বেশি থাকবে সে হয়ে যাবে আজকের চ্যালেঞ্জের বিজয়ী। সো এত ইন্টারেস্টিং একটা চ্যালেঞ্জ দেখতে যাচ্ছ তোমরা, তো আর দেরি না করে ভিডিওতে ফটাফট একটি লাইক দিয়ে দাও। সো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অলরেডি ম্যাচের ভিতর চলে এসেছি। এখন শুরু হবে আমাদের চ্যালেঞ্জটা। আমরা অলরেডি ডিসাইড করে ফেলেছি যে প্রথম রাউন্ডে আমি আগে যাব, তাই এখান থেকে আমি আগে জি এইটিনটা কিনে নিলাম। আমি একদম পিছন থেকে যাব, আর এনিমি যেন রাশ দিয়ে GW Najmul sixty নাইনকে মেরে দেয়। এনিমি যদি তাকে ডাউন করে লো লো দেয় তারপরে তো GW Najmul sixty nine কিছু করতে পারবে না। এনিমির কাছে কিন্তু একটি সুবর্ণ সুযোগ আছে ফ্রিতে কিল নেওয়া। যাই হোক, আমারও কিন্তু কিল করা লাগবে, কেননা শেষ পর্যন্ত যার কিল বেশি থাকবে সেই কিন্তু হয়ে যাবে আজকের চ্যালেঞ্জের বিজয়ী। এই রাউন্ডে সে কোনো কিল করতে পারবে না, তাতে কি পরের রাউন্ডে তো সে করতে পারবে, আর নেক্সট রাউন্ডে তো আমার তার মতন অবস্থা হবে, মানে আমি কোনো কিল করতে পারবো না। সো চলেন গাইস, আর কথা না বাড়িয়ে সোজা রাশ দিই। এখান থেকে আমি আগে আমার রেইডেন ক্যারেক্টারটাকে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আমার ভাগ্য বাই যাওয়ার সাথে সাথে আমার রেইডেন ক্যারেক্টারটাও বাই চলে গিয়েছিল, এবং আমি এখান থেকে সোজা যখনই রাশ দিই তখন আমি খেয়ে যাই মারা। যাই হোক ব্যাপার না, ট্রাই your next time. এখন কিন্তু আমাদের স্কোয়াডের মাত্র একটি প্লেয়ার বেঁচে আছে, আর সে হচ্ছে আমাদের GW Najmul sixty nine. আহারে বেচারা, কিছু না করতে পেরে শেষ মাস টিম আপ করছে। যাই হোক, বেশি খুশি হয়ে লাভ নেই, কেননা এখন কিন্তু GW Najmul sixty nine এনিমিদেরকে মারতে পারবে, কিন্তু আমি কিন্তু কোনো এনিমিকে মারতে পারবো না। সো আমি এখান থেকে মিনি ইজি কিনে রাখি, আর এখানে বসে বসে আল্লাহ আল্লাহ করি যাতে সে গিয়ে মারা যায়। যদি সে কোনো মতে রাশ দিয়ে ডাউন হয়ে ক্লিয়ার হয়ে যায় তাহলে কিন্তু এই ম্যাচেও আমাদের সুযোগ পাবো কিল করার। সো চলেন গাইজ, দেখা যাক GW Najmul sixty nine আদৌ কোনো কিল করতে পারবে কিনা, নাকি সে আগে যে মারা গিয়ে আমাদেরকে কিল করার সুযোগ করে দিবে। আমি কিন্তু আগের রাউন্ডে কোনো কিল করতে পারিনি, এই রাউন্ডে যদি GW Najmul sixty nine একটি কিলও করতে পারে তাহলেও কিন্তু সে আমার আগে উঠে যাবে। সো চলেন গাইস, এখন আমরা চিপা চাপায় বসে হোল্ড করি।
রাউন্ড তো তারা ভিক্টোরি করে ফেললো। আর এখন হচ্ছে আমার পালা। তো চলেন গাইস দেখা যাক এই রাউন্ডে আমি কত কিল করতে পারি। প্রথম রাউন্ডে তো GW Najmul sixty nine বেচারার শুধু শুধু মার খেতে হলো, কিন্তু আমার ভাগ্য ভালো ছিল বিধায় এনিমি আমার কাছ পর্যন্ত হওয়ার সুযোগই পায়নি। এই রাউন্ডে তো সে আবারও কোনো কিল করতে পারবে না। এইবার যদি এনিমি রাশ দিয়ে এই সাইডে এসে পড়ে তাহলে এবার বেচারা কি করবে? এবারও কি সেই আগের বারের মতো টিম আপ করবে নাকি? যাই হোক, আমরা তার প্রসঙ্গ বাদ দিই। এই রাউন্ডে আমাদের কিল করতে হবে, কারণ সে আগের রাউন্ডে কিন্তু একটি কিল করে ফেলেছে। দেখি একটি করেছে নাকি বেশি করেছে। হ্যাঁ, একটি কিলই করেছে। যাই হোক, সে একটি কিল করে ফেলেছে, তার মানে সে এখন আমার কাছ থেকে উপরে আছে, মানে সে বিজয়ের খুব কাছাকাছি আছে। এই রাউন্ডে অন্তত পক্ষে আমার দুটো কিল করতে হবে। দেখি গাইস কয়টা কিল পাওয়া যায়। আমি সোজা রাশ করে দেবো, আমি কোনো হোল্ড মোল্ড কিছু করবো না, আমি সোজা রাশ করে দেবো। কিল পেলে পাবো, না হলে পাবো না, কিন্তু আমি সোজা রাশ করে দেবো। এটার উপরে তো একটা এনিমি আছে। আর দেখো না গাইস, কিছুদিন আগে কিন্তু আমরা নো গান স্কিন চ্যালেঞ্জ করছিলাম। আমি এত আলসিয়ার আলসিয়া যে ওই গান স্কিনগুলো এখনো লাগাইনি। তো যাই হোক, আমরা এখান থেকে একটি কিল পেয়ে গেছি। এখন এই লুট বক্স থেকে দেখি আমরা কি লুট পাই। আরে বাবারে, হেলথ কোথায় এনে দিয়েছে। যাই হোক, এখন আমার একটু রিল্যাক্সে খেলা লাগবে। এখন একটা কাজ করি, আগে আমি একটু কাভারে গিয়ে তারপর মেডিটা করে নিই, তারপর আমি না হয় আবার ফাইটে যাব। যাক, আমার মেডি করা হয়ে গেছে। আর এখানেও একটা এনিমি উকং হয়ে এসে পড়েছে। এনিমি বাবা জীবন, যতই তুমি উকং হয়ে আসো না কেন, আমার কাছে আছে রেইডেন ক্যারেক্টার। রেইডেন ক্যারেক্টারটি যদি তোমার গায়ে লেগে যায় তুমি ডাইরেক্ট বট হয়ে যাবে, কোনো মুভমেন্টই করতে পারবে না। আর একটা জিনিস কি তোমরা খেয়াল করেছো, বেচারা মানে GW Najmul sixty nine এই রাউন্ডে কিন্তু আবারও মারা গিয়েছে। আহারে বেচারা, দুই দুইবার শুধু শুধু মার খেতে হলো। আর হ্যাঁ, আমি কিন্তু একটু আগে একটা প্রো প্লেয়ারের পরিচয় দিয়েছি। আমি আগের রাউন্ডের শুরুতে বলেছিলাম যে আমি এই রাউন্ডে অত্যন্ত দুইটা কিল করব, আর আমি কিন্তু দুটো কিল করেইছি।
No desvíes la mirada, quédate cerca de mí, quédate cerca de mí.
যাই হোক, আর ভাবসাব নিয়ে লাভ নেই, কেননা এই রাউন্ডে আমাদের চোরের মতন পালিয়েই থাকতে হবে, কেননা এই রাউন্ডে আমি চাইলেও কোনো এনিমিকে মারতে পারবো না। দেখো গাইস, এমন এমন জায়গা দিয়ে যাচ্ছি মনে হচ্ছে যে বিয়ের র্যাঙ্ক খেলতেছি, আর আমি এখানে পুশমুশ দিয়ে টপ টু বা টপ থ্রি করতেছি। যাই হোক, আমাদের এই রাউন্ডটিও ভিক্টোরি হয়ে গেল। এখন আমরা আসি লাস্ট রাউন্ডে, অর্থাৎ এই রাউন্ড যদি আমরা ভিক্টোরি করতে পারি তাহলে আমাদের ম্যাচ হয়ে যাবে ভুইয়া। যে করেই হোক এই রাউন্ডটা কি আমাদের লাস্ট রাউন্ড বানাতে হবে এবং এই রাউন্ডেই আমাদের কিল করে GW Najmul sixty নাইনের উপরে যেতে হবে। তো চলো গাইস দেখে নি GW Najmul sixty নাইনের উপরে যেতে হলে আমাদের কয়টা কিল করতে হবে। গাইস আমরা দেখে ফেললাম যে GW Najmul sixty nine kill করেছে মোট তিনটা এবং আমি কিল করেছি দুইটা। তো আমার আবারও এই রাউন্ডে দুইটা কিল করতে হবে। যদি একটা কিল করি তাহলেও কিন্তু আমি বিজয়ী হতে পারবো না। হ্যাঁ পারবো যদি তার চাইতে ড্যামেজে বেশি থাকি, কিন্তু আমি অত রিস্ক নেবো না। আমি এই রাউন্ডে যেভাবে হোক দুইটা কিল করব। আমি একটু এখানে বসি, বসে দেখি যে কোনো এনিমি আমাদের উপর রাশ দেয় কিনা। আমার তো মনে হচ্ছে না কোনো এনিমি রাশ দিবে, তাহলে কি আমার রাশ দেওয়াটা উচিত হবে?
যা থাকে কপালে, কথা হবে সকালে। চলো গাইস রাশ দিয়ে দিই। রাশ তো দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে এনিমি আর বেঁচে আছে মাত্র তিনটা, আর ওই তিনটে এনিমির মধ্য থেকে আমাকে কিল করা লাগবে দুইটা। না না গাইস, এখানে বসে আর ঘুরপাক খেয়ে সময় নষ্ট করা যাবে না, আমার সোজা রাশ করে দিতে হবে, না হলে এই এনিমিগুলোর কিলও আমি পাবো না। G W Najmul sixty nine kill করতে পারবে না তাতে কি, র্যান্ডমলি যে দুইটা প্লেয়ার পড়েছে তারা তো কিল করতে পারবে। এখানে বিজন দিয়ে একটি প্লেয়ারকে নক করে দিলাম, আর এই প্লেয়ারটি কি করে? ওয়াও গাইস, ও আমাকে না মেরে বা গুলু মেরে প্যাক না করে আগে রিভাইভ ধরছে। ওয়াও, এইরকম প্লেয়ারই তো লাগবে। হ্যাঁ, এইরকম প্লেয়ার যেন সবসময় পরে সিএস র্যাঙ্কে, তাহলেই তো আমরা দুই দিনে গ্র্যান্ড মাস্টারে উঠে যেতে পারবো। যাই হোক, আমরা দুইটা কিল করে ফেলেছি। এখন দেখা যাক আমরা এক্সট্রা কোনো কিল করতে পারি কিনা। যাক, ভাব নিতে নিতে ম্যাচ প্রায় শেষ হয়ে গেছে। এখন আর মাত্র একটি এনিমি আছে, দেখি এনিমিটির কিল নিতে পারি কিনা। না গাইস, পারলাম না, একটুর জন্য পারলাম না। হয়তো এক সেকেন্ড আগে এডাব্লিউএম এর শটটা ছাড়তে পারলে আমি হয়তো কিলটা পেয়ে যেতাম। যাক, আমরা একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এখনো পর্যন্ত যারা ভিডিওতে লাইক করো নাই তারা এখন হলেও একটা লাইক করে দাও। আর এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তুমি কমেন্টে জানিয়ে দিও। তো চলো গাইস, এখন আমাদের রেজাল্ট দেখা যাক। রেজাল্ট কিন্তু আমাদের হাতে চলে এসে পড়েছে এবং আমি করেছি চার কিল এবং G W Najmul sixty nine করেছে তিন কিল, মানে এক কিলের ব্যবধানে আমি চ্যালেঞ্জটি জিতে গেলাম। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নজর রেখো আমাদের ইউটিউব চ্যানেলের উপর।